প্রথমেই কথা বলবো, আপনারা যদি কোনো অপরাধের শিকার হয়ে থাকেন বা আপনার পরিবারের কেউ যদি কোনো অপরাধের ভিকটিম হয়ে থাকেন, তাহলে আপনাদের করণীয় কি এই বিষয়টা নিয়ে। দেখেন, আপনি কোনো অপরাধের শিকার হয়ে থাকলে বা আপনার পরিবারের কেউ কোনো অপরাধের ভিকটিম হয়ে থাকলে প্রথমে আপনারা চেষ্টা করবেন থানায় গিয়ে মামলা দায়ের করার জন্য। থানায় যদি মামলা না নেয় তাহলে আপনারা কোর্টে এসে মামলা দায়ের করতে পারবেন। তাছাড়া আপনারা থানায় না গিয়েও সরাসরি আদালতে এসে কোনো আইনজীবীর মাধ্যমে আপনারা মামলা দায়ের করতে পারবেন। আর আপনারা যদি থানায় মামলা দায়ের করেনও, তাহলে আপনারা মামলা দায়ের করার আগে অবশ্যই কোনো আইনজীবীর সাথে পরামর্শ করে মামলাটা দায়ের করবেন। কারণ আইনজীবীর সাথে পরামর্শ না করে যদি আপনারা মামলা দায়ের করতে যান, তাহলে দেখা যায় মামলাতে অনেক ত্রুটি বিচ্যুতি থেকে যায়, যেটার কারণে এই মামলার আসামিরা যে শাস্তি পাওয়ার কথা সেই শাস্তি না পেয়ে তারা অনেক ক্ষেত্রে খালাস পেয়ে যায় বা যে কাঙ্ক্ষিত শাস্তিটা রয়েছে সেই শাস্তিটা তারা পায় না।